নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। ভারতের ওপর তৈরি হচ্ছে দুই দুটি ঘূর্ণিঝড়, ঠিকই শুনেছেন। একটি হচ্ছে আরব সাগরে, অন্যটি হচ্ছে বঙ্গোপসাগরের ওপর। তিরিশ তারিখ শুক্রবার আরব সাগরের ওপর একটি সক্রিয় ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যার নাম আপাতত মনে করা হচ্ছে শক্তি। অর্থাৎ যে ঘূর্ণিঝড়টি আগে হবে তার নাম হতে পারে শক্তি এবং যে ঘূর্ণিঝড়টি তার পরে আসবে তার নাম হবে মন্থা। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে ও বাংলাদেশের ওপর যে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে তার নাম হচ্ছে মন্থা। আরব সাগরে গুজরাট ও মহারাষ্ট্রের ওপর এটি আছড়ে পড়তে পারে। এর সর্বোচ্চ গতিবেগ আপাতত দেখা যাচ্ছে বিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা এবং বঙ্গোপসাগরের ওপর যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে তার গতিবেগ অনুমান করা হচ্ছে বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা এবং তা পরে আরও বাড়তে পারে। অর্থাৎ এর গতিবেগ সঠিক নয়, এটি ভবিষ্যতে আরও বেশি হবে। এবার যদি চলে আসি আমরা আজকের দিনে, আজকের দিনে যদি দেখা হয় ভারতের ওপর এবং বঙ্গোপসাগর এবং আরব সাগরের ওপর তেমন কোনো ঘূর্ণিঝড়ের ছাপ নেই, কিন্তু দিন বাড়ার সাথে সাথে বৃহস্পতিবার, শুক্রবার পঁচিশ তারিখ আস্তে আস্তে জলীয় বাষ্প সঞ্চয় হচ্ছে, যার ফলে একটি সক্রিয় ঘূর্ণাবর্তর চোখে পড়ছে। এইখানে আরব সাগরের ওপর তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, যার নাম শক্তি, এবং বঙ্গোপসাগরের ওপর তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, যার নাম মন্থা। আস্তে আস্তে এটি শক্তি সঞ্চয় করতে করতে অনেকটাই গতি পেয়ে যায়। এইভাবে আরও গেলে দেখা যায় যে মঙ্গলবার সাতাশ তারিখে এটির গতিবেগ আরও বেড়ে গেছে এবং এটি আস্তে আস্তে ভূমির দিকে যাচ্ছে। এবং এইদিকে যদি দেখা যায় বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরে এখনও ঘূর্ণিঝড় তৈরি হওয়ার অবস্থায় আছে। তিরিশ তারিখ শুক্রবার এখানে আমরা ঝড়ের গতিবেগ দেখতে পাচ্ছি একাশি কিলোমিটার প্রতি ঘন্টা, যা দক্ষিণ বরাবর বইবে। এবং আমরা যদি দেখে আসি, চলে আসি বঙ্গোপসাগরের ওপর, বঙ্গোপসাগরের ওপরও গতিবেগ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় রয়েছে। আরও দিন বাড়ার সাথে সাথে একত্রিশ তারিখে দেখা যায় ঘূর্ণিঝড়টি আরও ভূমির দিকে যাচ্ছে এবং বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে এখনও, যার নাম আপাতত মনে করা হচ্ছে মন্থা। এবং যেটি আগে তৈরি হবে, অর্থাৎ যেটি আরব সাগরের ওপর তৈরি হচ্ছে তার নাম আপাতত মনে করা হচ্ছে শক্তি। শক্তির সর্বোচ্চ গতিবেগ হতে পারে একশো সতেরো কিলোমিটার প্রতি ঘন্টা, যা আরব সাগর হয়ে গুজরাট ও মহারাষ্ট্রের দিকে প্রবেশ করবে এবং প্রবল তাণ্ডব দেখা দিতে পারে। এবং পশ্চিমবঙ্গের ওপর, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপরও একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, সম্ভাবনা হচ্ছে, যার নাম আপাতত হতে পারে মন্থা। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে তবে একটি লাইক করবেন ও এরকম ভিডিও এবং এই ঘূর্ণিঝড় রিলেটেড আপডেট ভবিষ্যতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।